হ্যালো গাইস, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর দেখো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের ফিশারিতে মাছ ধরবো বলে। এই যে আমার বর জাল ঠাল নিয়ে দাঁড়িয়ে আছে, ওই দেখো আমরা আজ মাছ ধরবো। এই যে আমার ছেলেও চলে এসেছে আমাদের সাথে মাছ ধরবে। বাবা সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। ও গুড মর্নিং, ও খুব ব্যস্ত এখন বন্ধুরা। তো কে কে আমার ফিশারিতে মাছ ধরতে আসবে চলে আসো বন্ধুরা। এ দেখো আমার ছেলে, দেখো কিরকম দুষ্টুমি করছে ঘেরিতে এসে। ওকে কোনোদিনও আনা হয় না, তো আজকেই একটু আনা হয়েছে। ওর স্কুলকে আজ যায়নি, ওর শরীরটা ভালো না বলে, তাই ওকে নিয়ে এসেছি। খুব মজা করছে দেখো নিয়ে এসে। এই যে আমার বর দেখো ওই জাল নিয়ে যাচ্ছে। এইবার জাল পাতা হবে বন্ধুরা, তোমাদেরকে দেখাবো কীভাবে আমরা মাছ ধরছি। এই দেখো, ওই দেখো আমার ভাগনাও চলে এসছে আমাদের সাথে সাথে। ও আজকে স্কুল যাবে না, ওর মামা ঘেরিতে জাল পাতবে বলে চলে এসছে ও। তো চলো তোমরা সাথে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। বন্ধুরা দেখো এবার আমার বলে দেখো কীরমভাবে ফাতনা জাল পাচ্ছে। এগুলোকে ফাতনা জাল বলা হয়। এখানে মাছ খেলা করতে করতে এখানে এসে আটকে যাবে। আমার বর এখন এই ফাতনা জাল পাতবে, পেতে রেখে দিয়ে আমরা আবার চলে যাব। আবার আমরা 1.5-2 ঘন্টা পরে এই মাছ এখানে পড়বে খেলা করতে করতে, তখন আমরা ছাড়াতে আসবো। এই দেখো বন্ধুরা পাচ্ছে। তোমরা কে কে এরকম জাল পাততে পারো বন্ধুরা কমেন্টে জানিও প্লিজ। আমি তো পারি না, আমি নিজেই পারি না, কিন্তু তোমরা কে কে পারো তোমরা একটু জানিও কমেন্টে প্লিজ। তো হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা চলে এসেছি, এবার জালটা ছাড়াবো। ওই দেখো দূরে একটা বড় মাছ পড়েছে, কেমন জালে লাফালাফি করছে দেখো। কী মাছ আমরাও ঠিক বুঝতে পারছি না কী মাছ পড়েছে। তো বন্ধুরা এবার আমার বর যাচ্ছে জালটা ছাড়াতে, কী কী মাছ পড়েছে দেখবো এবার।
কে নেবে?
আমার ছেলেও এবার দেখো আবার আমাদের সাথে চলে এসছে। ওই দেখো বন্ধুরা সেই বড় মাছটা তোমাদের যে বললাম, সেটা আমার বর এবার ছাড়াচ্ছে। ছাড়াতে প্রচণ্ড কষ্ট বন্ধুরা, অনেকটা টাইম লাগে, মানে ফাতনা জাল তো বুঝতেই পারছো ফেসে গেছে মাছটা এসে ওখানে, তো ছাড়াতে প্রায় অনেকটাই টাইম লাগে। তো এবার এই ছাড়ানো হয়ে গেছে হচ্ছে।
বাবু তোকে না করছে কিন্তু, জাল বলছে না।
তো বন্ধুরা এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বন্ধুরা। আর ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন, আর প্লিজ একটু সাপোর্ট করবেন বন্ধুরা, পাশে থাকবেন। তো বাই বাই বন্ধুরা।